কেন হঠাৎ পদত্যাগ করলেন ডক্টর ফয়জুল? স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা। বিএনপির মালয়েশিয়া শাখার সহ সমাজকল্যাণ সম্পাদক ডক্টর ফয়জুল হক দল থেকে পদত্যাগ করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি আনুষ্ঠানিকভাবে এই পদত্যাগের ঘোষণা দেন। একই সঙ্গে তিনি আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করারও ঘোষণা দিয়েছেন। ফেসবুক পোস্টে ডক্টর ফয়জুল হক লেখেন, দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর আমি bnp থেকে সরে দাঁড়াচ্ছি। দলের বর্তমান রাজনৈতিক অবস্থান এবং আদর্শগত দিক পরিবর্তনের কারণে আমি হতাশ। আমি এমন একটি রাজনীতি করতে চাই যেখানে ন্যায় বিচার, মানবতা এবং ধর্মীয় মূল্যবোধ থাকবে। তিনি জানান, দুই হাজার পনেরো সাল থেকে তিনি বিএনপির সঙ্গে যুক্ত ছিলেন এবং দেশের ভেতরে ও প্রবাসে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনীতির পক্ষে কাজ করেছেন। তবে সম্প্রতি বিএনপির নীতিগত অবস্থানে পরিবর্তন এবং পাঁচ আগস্টের ঘটনার পর দলের বাম ঘেঁষা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির দিকে ঝুঁকে পড়া তাকে মর্মাহত করেছে। তিনি আরও বলেন, আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি এমন রাজনীতিকে কখনোই সমর্থন করি না। আমি সবসময় চেয়েছি এমন একটি রাজনীতি যা দেশ ও সাধারণ মানুষের কল্যাণে নিবেদিত থাকবে। দলীয় স্বার্থ নয়, দেশের স্বার্থ ও মানুষের অধিকারই আমার রাজনীতির মূল মন্ত্র। ডক্টর ফয়জুল হক তার রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, বিএনপিতে আমার অবস্থান সবসময় ছিল গঠনমূলক সমালোচনার পক্ষে, কিন্তু আজকে দল যেদিকে যাচ্ছে তাতে আমি আর আত্মিকভাবে যুক্ত থাকতে পারছি না। একজন মুসলিম, একজন সমাজ সচেতন মানুষ এবং একজন শিক্ষিত নাগরিক হিসেবে আমি এমন রাজনৈতিক মঞ্চ চাই যা মানুষের মধ্যে বিভেদ নয়, ঐক্য এবং মূল্যবোধ তৈরি করবে। তিনি ঘোষণা দেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ঝালকাঠি এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব। আমার প্রার্থিতা কোনো দলের বিরুদ্ধে নয়, বরং ন্যায়ভিত্তিক রাজনীতির পক্ষে এক শক্ত অবস্থান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ফয়জুল হকের পদত্যাগ এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা বিএনপির অভ্যন্তরে আদর্শিক টানাপোড়েন এবং রাজনৈতিক কৌশল নিয়ে অসন্তোষেরই একটি প্রতিচ্ছবি। আসন্ন নির্বাচনে ঝালকাঠি এক আসনে তার প্রার্থিতা স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন অনেকেই।